সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে উত্তাল Sylhet. আপনারা দেখতে পাচ্ছেন, সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা নানা রকম স্লোগান দিচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet নগরীর বন্দর বাজারে এবং এখানে অসংখ্য পুলিশ সদস্যরা রয়েছেন। যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, সবাইকে অনুরোধ করছি, আপনারা প্লিজ একটি করে কমেন্ট করবেন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। যারা এই মুহূর্তে যুক্ত আছেন, আপনারা প্লিজ বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে উত্তাল Sylhet নগরীর বন্দর বাজার, সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা সকলেই কিন্তু নেমেছেন রাজপথে এবং তাদের দাবি হচ্ছে অচিরেই যেন চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দেওয়া হয়। এবং পুলিশ সদস্য যারা আছেন তারা কিন্তু যারা আন্দোলন করছেন তাদেরকে সরে যেতে বলছেন বারবার, কিন্তু তারা সরছেন না, তারা নানা রকম স্লোগান দিচ্ছেন। যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করছি, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি শফিকুল ইসলাম এই মুহূর্তে রয়েছি Sylhet নগরীর বন্দর বাজারে। উত্তাল পরিস্থিতি, সারা দেশ জুড়েই বর্তমানে পরিস্থিতি উত্তাল রয়েছে। আমরা দেখেছি সকালের দিকে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণেও সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা বিক্ষোভ করছেন। এই মুহূর্তে আমরা Sylhet এও লক্ষ্য করছি সেটি, সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা প্রত্যেকেই রাস্তায় নেমে এসেছেন এবং তারা আন্দোলন করছেন। ইসকন নেতা শ্রী চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতারের প্রতিবাদে বিক্ষোভে সনাতন ধর্মাবলম্বীরা। আমরা একটু সামনের দিকে যাব, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। যারা আছেন এই মুহূর্তে যুক্ত আমাদের সঙ্গে, সবাইকে অনুরোধ করছি আপনারা প্লিজ বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, এদিকে যাওয়ার কোনো রাস্তা নেই, আমরা একটু ঘুরে যেতে হবে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এই যে দেখুন সুপ্রিয় দর্শক, সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা কিন্তু রাজপথে বসে পড়েছেন এবং তাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো উত্থাপন করছেন। নানা রকম স্লোগানে মুখরিত নগরীর বন্দর বাজার।
আজকে আমরা এখানে মূলত যে উদ্দেশ্যে প্রোগ্রামটা নিয়ে আপনারা সবাই অবগত আছেন, আমাদের প্রাক্তন চিন্ময় প্রভুকে গ্রেফতার করা হয়েছে। আমরা সম্মিলিত সনাতনী শিক্ষার্থী সমাজের পক্ষ থেকে চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি দাবি করছি। আপনাদের
আমরা
সম্মানিত সনাতনী ভাই ও বন্ধুরা,
আপনারা জানেন, বিভিন্ন ধরনের হাঙ্গামায় আমরা সনাতনী সমাজ জড়িত থাকতে চাই না। তাই আমরা নিরাপত্তার স্বার্থে আমরা আজকের প্রোগ্রাম, ছাত্র জনতার এই প্রোগ্রাম আমরা সমাপ্ত ঘোষণা করছি। তার সাথে সাথে যদি চিন্ময় কৃষ্ণ প্রভুকে অবিলম্বে মুক্তি দেওয়া না হয়, আমরা রাজপথে আবারও নামবো, বিশাল পরিসরে নামবো। সবাইকে শান্তিপূর্ণভাবে নিজ নিজ বাসায় ফেরার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি সবাইকে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে তাদের এই বিক্ষোভ সমাবেশটি সমাপ্ত করলে আমরা যেমনটা জানতে পেরেছি। তবে যদি চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দেওয়া না হয়, তাহলে আবারও বিক্ষোভে নামবে, এরকম কথা দিচ্ছে। অনেকে বলছেন আবার আন্দোলন চলবে, আন্দোলন সমাপ্ত, আন্দোলন চলমান আছে এবং সেটি চলমান থাকবে যতক্ষণ না চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দেওয়া হয়।
ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত নগরীর বন্দর বাজার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু রয়েছেন, তাদের কিছু করার নেই, আসলে তারা নীরব ভূমিকা পালন করছেন। পুলিশ প্রশাসনের কিছু লোক রয়েছেন এই মুহূর্তে ঘটনাস্থলে। সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা বলছেন এটি তাদের অস্তিত্ব রক্ষার লড়াই এবং সে কারণে তারা সরতে চাইছেন না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, পুলিশ সদস্য যারা আছেন তারা কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছেন, বলেছেন যে আপনারা চলে যান, এবং তারা কিন্তু প্রথম দিকে মানতে চাইছিল না, কিন্তু এখন দেখতে পাচ্ছি তারা সরে যাচ্ছে। শেষ পর্যন্ত কি হয় দেখতে থাকুন। আমরা রয়েছি এই মুহূর্তে নগরীর বন্দর বাজারে। পুলিশ সরিয়ে দিচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের, এবং তারা কি তাদের সেই বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রাখে কিনা সেটি হচ্ছে দেখার বিষয়। তারা এখনো স্লোগান দিচ্ছেন। যানজটের সৃষ্টি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, অনেকক্ষণ ধরেই বিক্ষোভ করেছিলেন সনাতন ধর্মাবলম্বীরা এবং এই মুহূর্তে সম্ভবত তারা সরে যাচ্ছেন। তবে তারা এক পক্ষ সরে যেতে চাইলেও অপর পক্ষ কিন্তু বলছেন, না, এটা আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই, আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় হয়। এখনো তারা রয়েছেন নগরীর বন্দর বাজারে এবং আপনারা দেখতে পাচ্ছেন মধুবন সুপার মার্কেটের সামনে এই মুহূর্তে তারা অবস্থান নিয়েছেন এবং আবারও ফের যানজটের সৃষ্টি হয়েছে।